প্রেমে বিচ্ছেদ হওয়ার কারণে যদি তোমার মরে যেতে ইচ্ছে করে, তবে বাড়ির আশেপাশের কোনো হাসপাতাল গিয়ে দেখে এসো মানুষ একদিন বেঁচে থাকার জন্য কতটা লড়াই করে। যদি তুমি কালো অসুন্দর হওয়ার কারণে নিজের মুখ লুকিয়ে বেড়াও অন্যদের কাছ থেকে, তবে এসিডে ঝলসে যাওয়া মানুষগুলোর দিকে তাকাও, যারা নিজেদের সেই ঝলসানো চেহারা নিয়েও সমাজে ঘুরে বেড়াচ্ছে অবলীলায়। আসসালামু আলাইকুম এইচডি ফ্যামিলি, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। এই যে সকাল সকাল কাঁঠাল নিয়ে বসছি, কাঁঠাল ভাঙানো আপনার সাথে শেয়ার করতে পারি নাই। অনেক মিষ্টি ছিল, এটা আমাদের বাড়ির গাছের, আম্মু আব্বু পাঠাইছে। তো কাঁঠাল সবাইকে দিছি, প্রতিবেশী ছিল আমাদের পাশের বাসায় দিছি, শ্বশুর শাশুড়িকে পাঠাইছি, ছেলে মনে একটা খাইছে। এই তো কাঁঠাল আমরা সবাই খাওয়া দাওয়া করলাম। সকালে নাস্তা আপনার সাথে শেয়ার করতে পারি নাই। সকালে নাস্তা শেষ করে তারপর আমি কিছু কাপড় ছিল সেগুলো গুছাচ্ছিলাম। হাদিকা হামিম এখানে লেখা করতেছে, কখনো দাগাচ্ছে, এটাই হচ্ছে ওদের পড়াশোনা। আমি মা, আমি যখন ওদের কিছু বলি তখন ওরা শোনে, আবার ওদের মন মর্জি মতো আমাকে চলতে হয়। সন্তানের জন্য সবচেয়ে দামি এবং গুরুত্বপূর্ণ উপহার দিতে চান, তাহলে তার মা বাবা এবং মায়ের মধ্যে ভালো সম্পর্ক উপহার দেন। একজন সন্তানের জন্য সবচেয়ে দামি উপহার হলো বাবা মায়ের মধ্যে ভালো সম্পর্ক। সন্তানকে যত দামি উপহারই দেন না কেন, সেটা তাদের মনে থাকবে না। সারা জীবন তাদের মেমোরিতে একটা বিষয় থাকবে মনে, সেটা হচ্ছে বাবার সাথে তার মায়ের সম্পর্ক কেমন ছিল। সেখান থেকেই সন্তানের আসল শিক্ষা শুরু হয়। আমাদের সমাজে সবচেয়ে অবহেলিত বিষয় হচ্ছে দাম্পত্য সম্পর্কের মধ্যে ভালোবাসার উপস্থিতি। আমরা সন্তানের জন্য জীবন উৎসর্গ করে ফেলি, সবসময় নিজেকে প্রমাণ করার চেষ্টা করি যে আমরা সন্তান অন্তঃপ্রাণ, অর্থাৎ আমরা সন্তানের জন্য সব কিছু করতে পারি। বিশ্বাস করুন, সন্তান সেটা যত না চায় তার চেয়ে বেশি চায় বাবা মাকে সুখী দেখতে। একটা সম্পর্ককে মজবুত করতে কমপক্ষে তিনটি বিষয় ভীষণ প্রয়োজন এবং জরুরি। সেটা হচ্ছে ফ্রেন্ডশিপ এবং আন্ডারস্ট্যান্ডিং, প্যাশন, কমিটমেন্ট। আমাদের বেশিরভাগ দাম্পত্যই একসঙ্গে পথ চলতে চলতে ভালোবাসা শূন্য হয়ে পড়ে। যেখানে ভালোবাসা নেই সেখানে আমরা সন্তানকে সব শিক্ষা দিতে পারছি, কিন্তু ভালোবাসতে শেখাতে পারছি না। সন্তানরাও পরবর্তীতে গিয়ে তার পার্টনারকে ভালোবাসতে শিখতে পারছে না। সুতরাং আমাদের উচিত সন্তানদের সামনে আমাদের অর্থাৎ মা বাবাদের বেশি বেশি করে ভালোবাসাটা শেয়ারিং করা। এতে করে হাজব্যান্ড ওয়াইফ সম্পর্ক মজবুত থাকে এবং সন্তানের সাথে মা বাবার সম্পর্কটা অনেক দৃঢ় হয়। আমি দুপুরে রান্নার জন্য কিছুটা সবজি কেটে নিয়েছি। এখানে ছিল পাঁচমিশালি কিছু সবজি, পুঁই শাক, পুঁই শাকের ডাঁটা ছিল, পটল ছিল, আলু ছিল। তো এটা দিয়ে আমি একটা ভাজির মতো করব। আর নিয়েছিলাম শুটকি মাছ, লটকে শুটকি। এটা আসলে লটে আমার শুটকি খুব পছন্দ।
তো আজকে ছিল চিকেন ফ্রাই করছিলাম বাচ্চাদের বাচ্চাদের জন্য সকালে, আর মেয়েকে স্কুলে দিয়ে দিয়েছিলাম টিফিনে। তো আমি চিকেন ফ্রাই চাইতে মনে করলাম যে না, চিকেন ফ্রাই খাবো না, ওটা বাচ্চাদের হয়ে যাবে। তো আমি আমার জন্য কিছু sutki vuna করছি আর এই তো সবজি। আমি এটা গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি এবং গরম পানি দিয়ে ভিজিয়েও রেখেছি। তারপর আমি এটা ভালো করে কষলানোর পরে ধুয়ে তারপর আমি এটা রান্না করব। রান্না করছি, আমার রান্না দেখে হাদিকাও রান্নাবাটি নিয়ে বসছে। তো আমি ওকে আমি কিছু পুঁই শাক, পুঁই শাকের ডাঁটা দিছিলাম, তো সেগুলো রান্না করতেছে। হামিম ঘুমাচ্ছে আর হাফসা স্কুলে। আজকে বাহিরে রোদ ছিল এবং দুদিন আগে যে ঝড় হইল, বৃষ্টি হইল, তার কোনো প্রমাণ নাই, কারণ এতটাই গরম ছিল, মেঘলা ছিল আকাশ, বাতাস ছিল না, প্রচণ্ড গরম ছিল, ভাবসা একটা গরম ছিল। রান্না করতেছি, মাঝখানে আমি কিছু ফল কেটে নিলাম, আপেল এবং নাশপাতি ছিল, তো আমি এগুলো এখন খাবো। আমি রান্নার ফাঁকে ফাঁকে এসে পানি খাই, কারণ আমার গলা শুকায় যায়, আমি প্রচুর পানি খাই এবং ফল খাচ্ছিলাম। হাদিকাকে ডাকলাম, হাদিকা বললো যে আম্মু এখন খাবো না, পরে খাবো। তো আমি এখন এখান থেকে একটা দুটো খেয়ে নিচ্ছি আর বাচ্চার জন্য রেখে দেবো, ওরা আসলে খাবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবেন এবং যখনই আমি ভিডিও ছাড়বো যাতে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। এদিক থেকে আমার সবজিটা হয়ে গেছে, আমি এখন শুটকি মাছ ভুনা করব। তো আমি চুলায় বেশি পরিমাণে পেঁয়াজ দিলাম, কাঁচামরিচ এবং রসুনগুলো আমি গোটা দিছি এবং রসুন ব্লান্ড করাও দিব, অর্থাৎ বাটা রসুনও দেবো, কিন্তু আমি কিছু আস্ত রসুন দিছি। তো আপনাদের সাথে দেখানো হয় না এখন, তো ই দিছি মরিচের গুঁড়ি, হলুদ, জিরার গুঁড়ি, আর এই যে আমি মাছটা ঢেলে দিলাম। এখন আমি এটা ভালো করে কষাবো, ভুনা করব। ঝালের পরিমাণটা একটু বেশি ছিল, যেহেতু শুটকি মাছ ঝাল টাল হলেই ভালো হয়। শুটকি মাছ আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি তো এটা দিয়ে ভাত খেয়ে নিয়েছি। এই যে শুটকি মাছ আমি ঝোলের পানি অ্যাড করে দিলাম। এখন এটাকে আমি ভালো করে একদম ড্রাই করে ফেলবো, কোনো ঝোল থাকবে না, ভুনা করে ফেলবো।
আজকের ভিডিওটা অনেক ছোট হয়ে গেছে। তো এই যে এদিক থেকে আমার শুটকি মাছ হয়ে গেছে। আমার শুটকি মাছ ডান। এখন আমি এটা প্লেটে নিয়ে খাওয়া শুরু করব এবং আপনাদের সাথে শেয়ার করব। গরম গরম ভাতের সাথে লেবু, শুটকি মাছ, সবজি, আলহামদুলিল্লাহ অনেক আল্লাহর নেয়ামত খেয়েছি এবং অনেক ভালো লাগছে। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।